সন্দেশকালীর ঘটনার বিভিন্ন দাবিতে থানা ঘেরা ও বিক্ষোভ অভিযান সিপিএম পার্টির সন্দেশকালীতে মূল আসামিদের শাস্তি চাই সিপিএম নেতা তথা প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের নিঃসর্দে মুক্তি চাই সন্দেশকালীতে মা বোনদের সম্মান ভুলণ্ঠিত করেছে রাজ্য শাসক দল অথচ রাজ্য সরকার ঘটনার সঙ্গে জড়িত মূল আসামিদের ধরতে পারছে না এই দাবিতে থানা ঘেরাও ও বিক্ষোভ অভিযান সিপিএম পার্টির এদিন বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত ডাক বাংলা মোড় থেকে মিছিল শুরু হয় রামপুরহাট শহর পরিক্রমা করে এসে রামপুরহাট থানার সামনে বিক্ষোভ দেখায় সিপিএম এর নেতা কর্মীরা বিউরো রিপোর্ট এক্সটিভি বাংলা আপনারা কখনো আপনাদের সাংবাদিক জীবনে বা আপনাদের অতীত দিনে যারা সাংবাদিক ছিলেন তাদের কাছে কখনো এরকম শুনেছেন যে যে রাজ্যে আমি আপনি বাস করছি সেই রাজ্যের মহিলারা অভিযোগ করছেন রাজ্যের শাসক দলের নেতারা তাদের পার্টি অফিসে দিনের পর দিন মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে তারপরে ফেরত দিত এরকম বর্বরতার কাহিনী খুব কি আমরা শুনেছি এই বর্বরতার বিরুদ্ধে আজকে আমাদের অভিযান কি বলছে সন্দেশখালী সন্দেশখালীর তিনজন মাতব্বর তাদের মধ্যে তিনজনই হচ্ছেন পিসির ভাইপোর সখা শেখ শাহজাহান কেন ধরা পড়ছেন না অভিষেক ব্যানার্জি জানেন না অভিষেক ব্যানার্জি বলছেন সেদিন তো ছিল বলে আমি শুনিনি তার মানে তাকে রক্ষা করো অভিষেক বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে রক্ষা করছেন মুখ্যমন্ত্রী শিবু হাজেরা উত্তম সর্দারকে রক্ষা করছেন কেন এরা কারা এরা কি তৃণমূলের প্রতিষ্ঠাতা শেখ শাহজাহান হচ্ছেন সন্দেশখালী এলাকার ত্রাস পঞ্চাশ বিঘে জায়গার উপরে তার বাড়ি একরের পর একর জায়গা জুড়ে তার মাছের ভেরি মাছের ভেড়ির অন্যান্য যারা মালিক তারা সমস্ত মাছ শেখ শাহজাহানের কাঁটায় বিক্রি করতে বাধ্য গরিব মানুষকে করে উত্তম সর্দারের বিশাল পোলট্রি ফার্ম কি রাজত্ব সন্দেশখালীতে কি হতো আমরা মনে করি সারা পশ্চিম বাংলাকেই সন্দেশখালীতে রূপান্তরিত করেছে তৃণমূল লুটের টাকা চুরির টাকা চিটিংবাজির টাকাতে যারা ফুলে আঙুল ফুলে কলা গাছ হয়েছে তারা লম্পট হবে তারা চরিত্রহীন হবে তারা বাড়িতে স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের মেয়ে ছেলেকে ভোগ করবে এটাই স্বাভাবিক তৃণমূল এই সংস্কৃতির জন্ম দিয়েছে বারো বছরে পশ্চিম বাংলায়। তাই আজকে আমরা মিছিলে আহ্বান জানিয়েছি সন্দেশখালির সন্দেশ এই লম্পট রাজ করব শেষ সন্দেশখালির সন্দেশ এই জঙ্গল রাজ আমরা করব শেষ এই কারণেই সারা পশ্চিম বাংলার সঙ্গে আজকে আমরা বামপন্থীরা এই থানা ঘেরা অভিযানে সামিল হয়েছিলাম থানা ঘেরাও কেন আমরা থানায় এসেছি কেন মাইনাস পুলিশ তৃণমূল বিগ জিরো পুলিশ রক্ষা করছে তৃণমূল যাদেরকে লাইসেন্স দিয়েছে গুন্ডামি করার মস্তানি করার চুরি করার তাদের আর গুন্ডা মস্তানরা রক্ষা করছে তৃণমূলকে ফলে এই যে নেক্সাস পুলিশ ছাড়া তৃণমূলের কিছু নেই তাই বসন্ত রাজীব কুমার ডাইরেক্টর জেনারেল হয় পুলিশ এবং সাধারণ প্রশাসনের যারা বসংবাদ যেমন ছিলেন আমাদের জেলার বিধান রায় তৃণমূলের অঘোষিত সভাপতি পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি বিডি এবং তৃণমূলের নেতার ভূমিকায় আমরা পুলিশের কাছে বলতে এসেছি সাধু সাবধান মানুষ কিন্তু খেপছে। গোটা রাজ্য সন্দেশখালী হওয়ার অপেক্ষায় পুলিশ কিন্তু বাঁচবে না পুলিশ ধর্ষিতা রমণীদের বিক্ষোভ রাতের অন্ধকারে লাঠি দিয়ে জব্দ করার চেষ্টা করছে খালিতে ইন্টারনেট বন্ধ করে এই অত্যাচারের খবর চাপা দেওয়া যাবে না এই কথাগুলো আমরা এখানে বলতে এসেছিলাম আমরা এই খতম করার যে প্রস্তুতি মানুষ নিয়েছেন তার সঙ্গে আমরা আছি আমরা বামপন্থীরা মরতে দামতাক এই লড়াই লড়ব যতদিন না পর্যন্ত এই জঙ্গল রাজ আমরা খতম করতে পারছি অসংখ্য নেতা অনুব্রত মন্ডল কি ছিলেন অনুব্রত কি রোজগার ছিল তার বাড়ির কালী মায়ের মূর্তিতে চারশো ভরির ওপর গয়না ছিল অনুব্রত মণ্ডলের কি রোজগার ছিল তা ধরা পড়ার পর বোঝা যাচ্ছে তার কটা রাইস মিল কটা তার ডাম্পার কত তার ব্যাংক ব্যালেন্স আজকে অনুব্রত মন্ডল কেন মমতা ব্যানার্জিকে বুঝতে হবে এদের শেষ ঠিকানা জেলখানা কি করেছিল জ্যোতিপ্রিয় মল্লিক সন্দেশখালির বিডিও দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিল বলে জ্যোতিপ্রিয় মল্লিক সন্দেশ খালি বিডি অফিস হামলা করে শাহজাহানদেরকে দিয়ে সেই বিডিওর হাত পা ভেঙেছিল আজকে জ্যোতিপ্রিয় মল্লিক কোথায় অনুব্রত মন্ডল বলেছিল চরম চরম ঢাকে বাজবে আজকে অনুব্রত মন্ডল কোথায় পার্থ চ্যাটার্জি বলেছিল সারা রাজ্য জুড়ে তাণ্ডব তৃণমূলের আজকে পার্থ চ্যাটার্জি কোথায় চোর গুন্ডা বদমাস লুটেরা তাদের মদতদাতা সব তৃণমূলের ঠিকানা হবে জেলখানা শুধুমাত্র বেঁচে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো দিল্লি সেটিং করে এই সেটিং যেদিন মানুষ পুরোপুরি ধরে নেবে দিল্লি ওই ভাইপো পিছিকে রক্ষা করতে পারবে না তাদেরও ঠিকানা হবে জেলখানা চা খেয়ে ভাঁড় ফেলে দেওয়ার মতন অনুব্রতকে ফেলে দেবো জ্যোতিপ্রিয়া মল্লিককে ফেলে দেবো আর আমি ভাইপোকে নিয়ে এত চুরি জচ্চুরি করা সত্ত্বেও বেঁচে থাকব। জেলের বাইরে থাকব তা হতে পারে না হতে পারে না হতে পারে না মানুষের আদালতে মমতা এবং তার ভাইপো অভিষেকের বিচার হয়ে গেছে তারা দুর্নীতিগ্রস্ত তাদেরও শেষ ঠিকানা জেলখানা করে আমরা শান্ত হব